বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমার এটি বেগুনের কণার। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি যে সবুজ বেগুনটি দেখাচ্ছি, এই বেগুনটি অত্যন্ত সুস্বাদু এবং খুবই ফলপ্রসূ এবং বেশ উচ্চমানের ফলন হয়ে থাকে। যদি এটির মাটি আমরা সম্পূর্ণভাবে উর্বর করে তৈরি করে দেই, মাটিতে গোবর সার বেশি পছন্দ করে এই বেগুনটিতে, আমরা যদি সেভাবে তৈরি করে দেই তাহলে আমার ইতিপূর্বে অনেকগুলি ছবি দেখেছেন যে প্রচুর বেগুন ধরে এই গাছটিতে, এবং এই গাছটির বেগুন বেশ লম্বাও হয়, একই সাথে ভালো মানের ফলন হয় এবং লম্বা হয়, আর খেতে এটা বেশ সুস্বাদু। আমরা এই বেগুনটি আমাদের ইভেন্ট এবং শিখি শিখে অনুষ্ঠানে বিভিন্ন সময় দিয়েছি। গত যে ছয় হলো শিখি শিখে অনুষ্ঠান ছয় ছয়ও দিয়েছি। তা আপনারা অনেক সময় দেখা যায় যে বীজ নেন, কেউ সেই বীজটি উৎপাদন করেন না, ফেলে রাখেন, তাহলে সেই বীজ নিয়ে যেই আমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য পূরণ হচ্ছে না। আমরা আগামী দিন থেকে বীজ দেওয়া কমিয়ে দিব, আমরা চারা করে দিব, এই সিদ্ধান্ত নিয়েছি। এছাড়া আমাদের গ্রুপে যারা বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট দিয়ে থাকেন, স্থির চিত্র এবং ভিডিও করতে যারা পছন্দ করেন, আপনারা তিরিশ সেকেন্ড থেকে তিন মিনিটের ভিডিও দিতে পারবেন এবং সেটি সম্পূর্ণ আপনাদের নিজের আইডির ভিডিও হতে হবে। কোনো লিঙ্ক শেয়ার করবেন না এবং কোনো লিঙ্কে থেকে ভিডিও প্রচার করার চেষ্টা করবেন না, ব্লগ, পেজ, ইউটিউব, এটি আমাদের গ্রুপের জন্য নিষিদ্ধ। আমরা চেষ্টা করি যে আমরা প্রত্যেকটি ছাদ কৃষিতে শাক সবজি ফল ফুলের ভরিয়ে দেওয়ার যেই তথ্য সহায়তা আছে সেটি দেওয়ার চেষ্টা করি, বীজ এবং বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে সহযোগিতা করে থাকি। এই লক্ষ্য নিয়ে আমরা ঢাকা শহরে এগিয়ে যাচ্ছি। আমাদের গ্রুপ সবুজের ছোঁয়ায় বাংলাদেশ যে শিখি শিখায় অনুষ্ঠানটি করে, সেটি আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা দেখেছেন যে আমরা মোটামুটি চারাও দেই, সেই সাথে সাথে বিভিন্ন গাছের বীজ দিয়ে থাকি। এবছর আমরা সবচেয়ে দামি বীজ দিয়েছিলাম স্যালারি বীজ, সাথে অন্যান্য বীজ ছিল, আট ধরনের শাকসবজির বীজ ছিল। কিন্তু অনেকেই আপনারা স্যালারি বীজ জার্মিনেশন করতে ব্যর্থ হয়েছেন বা অনেকে করেন নাই। তো এই যে যতটুকু বীজ আমরা দিয়েছি সেখানে আপনি ইচ্ছা করলে আপনি তিন ধাপে স্যালারিগুলি করতে পারতেন এবং সেগুলি আপনি খুবই পরিবারের সাথে উপভোগ করতে পারতেন। খুবই এই বেগুনটি সবুজ এবং এটি মাধ্যম মানের, ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি হবে এবং একটু মোটা হবে। এখানে হাঁসের ডিমের বেগুনটি, বেগুন আমার কেবল ফলন শুরু হয়েছে। আমরা আজকে হয়তো আর এক দফা ভার্টিমেক স্প্রে করে দিব। ভার্টিমেক স্প্রে করলে বেগুনের যে মাকড় থাকে সেগুলি যদি না থাকে গাছে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি খুব সুন্দরভাবে বেগুনের চাষ করতে পারতেছেন। এখানেও দেখবেন যে আমার কিছু বেশ বড় এই কেজি বেগুন, যদি একটু হয়তো লেট ভ্যারাইটিস হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ আশা করি ভালো ফলন হবে। এখানে সাদা বেগুন, আমি বেগুনের অর্থাৎ রমজান মাসের বেগুনের জন্য মোটামুটি প্রস্তুতি নিয়ে রেখেছি। এগুলি রমজানের সময়ই ভালো ফলন দিব আশা করছি, এবং আমাদের যাতে রমজানের মধ্যে বেগুন কিনে না খেতে হয় সেই ব্যবস্থা সম্পূর্ণভাবে করা হয়েছে। আমরা যারা ছাদ কৃষি করি, যদি পরিকল্পিতভাবে আমরা আগাই, তাহলে দেখা যাবে যে ইনশাল্লাহ আমরা সবাই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাব। এখানে দেখবেন যে পানির বোতলে ছোট ছোট, যেটা আমি সচরাচর সবসময় করে থাকি, এবং এইটা এই জন্য করি, আপনাদেরকে পরামর্শ দেই যাদের ছাদ কৃষি নাই তারা অন্তত এরকম ছয়টি ক্যানের মধ্যে বারিন্দায় গ্রিলের সাথে বেঁধে এই বেগুন চাষগুলি করতে পারেন। এই রমজান মাসে যদি অন্তত সাত দিনও আপনি নিজের হাতের বেগুন চাষ করা বেগুন খেতে পারেন, আপনার খুব ভালো লাগবে। এই বিষয়গুলি দেখবেন। আমার বিভিন্ন সময় খুবই এই উপকারী যে ভিডিওগুলি করে থাকি, আপনারা সেগুলি যদি দেখেন তাহলে আপনারাই উপকৃত হবেন। আমি অবশ্য আমার ছাদ কৃষিতে এই ফসল নিয়ে কোনো রকম অভিযোগ উত্থাপন করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমার ছাদ কৃষিতে যথেষ্ট ফসল দেয়। এবং এখানে আরেকটি জিনিস, আমি মাটিটি কন্টিনিউ প্রসেসিং করতেই থাকি। আমার যেই টবে হয়তো দেখা গেছে যে আমি নতুন কিছু লাগাবো, ওই টবের মাটি ভেঙে এই পুরা শীতকাল জুড়ে আমি এইভাবে শুকিয়ে শুকিয়ে দিয়ে থাকি। আপনারা যদি আমার কিছু অংশ হলো অনুকরণ করার চেষ্টা করেন, তাহলে আপনারাই লাভবান হবেন। এখানে ছাদ কৃষিতে আমাদের প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, আমরা যা করে করে শিখছি এটাই ছাদ কৃষির প্রকৃত শিক্ষা। আপনি কোনো ইউনিভার্সিটি বা কৃষি ইউনিভার্সিটিতে ছাদ কৃষির চ্যাপ্টারে মনে হয় এখনও পড়ানো হয় না। এটা একটা নতুন অধ্যায়, ঢাকা শহরে আট দশ বছর ধরে শুরু হয়েছে এবং আমাদের গ্রুপটি আমরা প্রথম থেকেই সবজি নিয়ে চেষ্টা করেছি যে মানুষের ছাদ কৃষিতে সবজি কিভাবে চাষ করবে সেই বিষয়গুলি নিয়ে খোলাসা করার চেষ্টা করছি। এবং আমাদের প্রথম ইভেন্ট থেকে আজ পর্যন্ত এমন কোনো ইভেন্ট নাই যে ইভেন্টে প্রচুর পরিমাণে সবজির বীজ আমাদের গ্রুপ থেকে দেওয়া হয় নাই। এটি যারা আমাদের গ্রুপে উপস্থিত হয়েছেন তারা নিজেরা উপলব্ধি করবেন। তো এখানে একটি বিষয় যে আমাদের যারা এই শিখি শিখাই অনুষ্ঠানে আসেন তারা যেই বীজগুলি পান সেগুলি সম্পূর্ণভাবে কিভাবে আপনারা উৎপাদন করেন সেগুলি বিভিন্ন সময় আপনারা লিখবেন, অথবা প্রশ্ন আকারে আমার যেই ছবির পোস্টগুলি থাকে তার নিচে আপনারা জানতে চাবেন। তাহলে আমি যেটুক জানি সেটুক আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং আপনারা যদি আমার থেকে ভালো কেউ যে বিষয়গুলি বুঝেন সেই বিষয়গুলি আপনারা শেয়ার করবেন বিভিন্নভাবে আমাদের গ্রুপে। সবুজের ছোঁয়ায় বাংলাদেশ সবসময়ই আপনাদের খুব কাছাকাছি এই শাকসবজি ফল ফুলের বীজ নিয়ে উপস্থিত থাকে এবং আমরা আসছে সবুজের ছোঁয়ায় শিখে শিখে অনুষ্ঠান সাত করব। সেখানে আমরা এই যে সামনে অন স্ক্রিনে যে সবুজ বেগুনটি দেখছেন এটির একটি করে চারা দেব সবাইকে। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।